আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে চলে আসছি। তো অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এখন থেকে অনেক ভিডিও আসছে, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন এই একটি ডিজাইন একদম পিওর সুতি কাপড়, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা, আপনি হাতে ধরলেও বুঝতে পারবেন না এত সুন্দর করে মেক করা, খুবই সুন্দর 100 ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে মান্নাত কোয়ালিটি। এটা ওড়নাটা হচ্ছে আরো সুন্দর, ওড়নাটা দেখুন কাটওয়ার্কের মধ্যে এত সুন্দর, একদম ইউনিক ভাবে ড্রেসগুলো কিন্তু একদম পিওর সুতি কাপড়, আপনারা কিন্তু দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, একদম পাইকারি দামে দিচ্ছি পিওর সুতি কাপড়ের মধ্যে। অবশ্যই এই ড্রেসগুলো কিন্তু আমরা অবশ্যই পাইকারি দামে দিচ্ছি, দেখে নেবেন। 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সামনে যেহেতু ঈদের সিজন আসছে, আপনারা কিন্তু এখন থেকে স্টার্টিং করতে পারেন। এগুলো দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কালার পেয়ে যাচ্ছেন তিনটে কালার, আপনাদের যেটা যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও কলে দেখে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি আমাদের বড় ভিডিও দেখবেন, বড় ভিডিওতে কিন্তু এই ড্রেসগুলোই বড় ভিডিওতে আমরা দেখিয়ে থাকি, প্রাইস বলে দেওয়া। খুবই সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমাদের শর্ট ভিডিও আরো দেখে নেবেন, এগুলো কিন্তু আমরা শর্ট ভিডিওতে অনেক দেখাচ্ছি, আপনারা দেখে বেছে স্ক্রিনশট নিয়ে নেবেন। তাছাড়া আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে 3 তলা 307 নম্বর দোকান।